এক মুঠো স্বপ্ন চেয়ে, এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম।
Welcome to Filmi Sonnet. বাজারে চলে এলো জিতের ডুপ্লিকেট। দুনিয়াতে এমন বহু মানুষ আছে যারা সিনেমার পর্দা নায়কদের মতো নিজেদের দেখতে চায়। কিছু মানুষ তাদের মতো দেখানোর জন্য তাদের প্রিয় নায়কের ড্রেসিং স্টাইল থেকে শুরু করে হেয়ার স্টাইলও একই রকম করে থাকেন। একই রকম দেখানোর জন্য যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হলো বডি ফিটনেস, এবং এই কঠিন জিনিসটা অনেকেই আয়ত্ত করে ফেলেন। তাছাড়া অনেকের তো চেহারারও মিল থাকে। এর বাইরেও কিছু মানুষ তাদের সেই প্রিয় অভিনেতা অভিনেত্রী গলাও নকল করা শুরু করেন। দর্শকরা বা ফ্যানরা সিনেমার পর্দায় তাদের সেই প্রিয় নায়কটি কীভাবে হাঁটছেন, কথা বলছেন, বসছেন সব কিছুই তাদের ভালোভাবে ফলো করে থাকেন। একটি প্রবাদ অনুযায়ী এমনটা বলা হয়ে থাকে যে দুনিয়াতে একই রকম দেখতে প্রায় 7 জন মানুষ রয়েছে। বাস্তবে তা কতটুকু সত্যি তা বলা যায় না, কিন্তু এমনটা কখনো দেখা যায় যে মোটামুটি প্রায় একই রকম দেখতে কিছু মানুষের। তাছাড়া রিয়েল লাইফে এমন কিছু মানুষ রয়েছেন যাদের ঠিকই সিনেমার পর্দা নায়কদের মতো প্রায় একই রকম দেখতে। বাংলা সিনেমার একজন অন্যতম নায়ক হলেন সুপারস্টার জিৎ। আজকের এই ভিডিওতে জিতের মতো দেখতে আরেকজন ব্যক্তিকে দেখব। প্রায় 2 যুগ ধরে বাংলা সিনেমায় রাজত্ব করছেন জিৎ, যাকে দেখার জন্য দর্শক এখনও পাগল। 2002 সালে সাথী সিনেমার মাধ্যমে বাংলা সিনেমাতে আবির্ভূত হয়েছিলেন জিৎ।
বন্ধু তুমি শুনতে কি পাও?
প্রথম সিনেমায় ইন্ডাস্ট্রি হিট 1.5 কোটি টাকায় নির্মিত সাথী সিনেমা 10 কোটি টাকা আয় করে। সাথী সিনেমার সাফল্যের পর বন্ধন, সঙ্গী, হিরো, যুদ্ধ এইসব সিনেমাগুলি জিতকে 1 নম্বরে নিয়ে যায়। তারপর তিনি অনেক সিনেমাই করেছেন এবং তার বর্তমান সিনেমার সংখ্যা 50-এরও বেশি। 20 বছর আগে যেমন দর্শক তাকে দেখতে পাগল ছিল, এখনও তাকে নিয়ে সেই উন্মাদনা লক্ষ্য করা যায়। জিতের সিনেমা জগতে ওঠা পড়া বহুবার এসেছে, কিন্তু তার জনপ্রিয়তা এখনও সবার উপরে। জিতকে এক একটা সিনেমায় নানা ধরনের লুকে দেখা যায় এবং তার দর্শকদের মধ্যে প্রচণ্ডভাবে জনপ্রিয় হয়। আপনি কখনো ভাবতে পেরেছেন এই নায়কেরও ডুপ্লিকেট চলে আসবে? জিতের ডুপ্লিকেট কথাটা শুনতে অবাক লাগলেও বাস্তবে এটাই সত্যি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের এমন একজনের সাথে পরিচয় করাবো যাকে দেখতে হুবহু জিতের মতো। এনাকে দেখলে আপনিও চমকে যাবেন। তো চলুন দেখে নেই ওনাকে।
পড়লে মনে তোমাকে আর কে আমাকে রাখে।
এনার নাম হচ্ছে সাহেব আলী খান। তিনি একজন অভিনেতা, মডেল। ওনার বাড়ি মালদায়। মডেলিং করার পাশাপাশি তিনি বেশ কিছু মিউজিক ভিডিও করেছেন ও বর্তমানে করে যাচ্ছেন। তাছাড়া সোশ্যাল মিডিয়াতে তিনি জিতকে দেখে হুবহু নকল করে ভিডিও বানিয়ে থাকেন।
একটা কথা বলছি, সবাই ভালো করে শুনে নাও, কারণ
আমি একবার বলি আর 100 বার বলি, মানেটা একই।
বর্তমানে তার ভিডিওগুলি দর্শকদের কাছে জনপ্রিয় হচ্ছে। তাকে দেখতে হুবহু জিতের মতো, তার চেহারা সুপারস্টার জিতের চেহারার প্রায় একই, তাদের চেহারা অনেক মিলই রয়েছে। জিতের রাবণ সিনেমায় যে লুকটি ছিল সাহেব আলী খানের সেই লুকটি বর্তমান সবসময়, যার ফলে তাকে দেখলে অনেকেই জিৎ মনে করে। কিছু লোক তাকে সোশ্যাল মিডিয়াতে আবার হাসাহাসিও করে। তো চলুন দেখে নিই দর্শকরা তাকে নিয়ে কী কী মন্তব্যগুলি করে। অনেক ভিডিও দেখেছি বস, জিৎ মনে করেই দেখেছি, পরে প্রোফাইল ঘুরে দেখলাম জিদ্দা নয়, তবে আপনাকে দিয়ে জিৎদাকে কপি করানো যাবে, পুরোই আগুন। প্রথমে ভেবেছিলাম সুপারস্টার জিৎ, তারপর প্রোফাইল গিয়ে দেখি জিতের ডুপ্লিকেট। I am তো পুরাই অবাক, পুরো জিৎ, জিতের কপি, মেশো থেকে অর্ডার করা জিৎ, জিতের জেরক্স কপি। মানে বোঝা গেল তাকে নিয়ে দর্শকদের মধ্যে কী কী ভাবনা রয়েছে। তাকে জিতের মতো দেখতে বলে জিতের অনুরাগীরা তো তাকে সাপোর্ট করছেই, তাছাড়া তার নিজস্ব দর্শকও তৈরি হয়েছে এবং তার অনুরাগীরা তাকে অনেক উঁচুতে নিয়ে যাচ্ছে। নায়কদের ডুপ্লিকেট প্রায়ই দেখা যায়, বেশিরভাগই তাদের শুধু চেহারার মিল থাকে, এদের মধ্যে অধিকাংশেরই অভিনয় দক্ষতা থাকে না, যার ফলে তাদের সিনেমাতেও দেখা যায় না। কিন্তু জিতের ডুপ্লিকেট সাহেব আলী খানের মধ্যে অভিনয় দক্ষতা আছে এবং তিনি অভিনয় করে থাকেন, হয়তোবা তাকেও আগামী দিনে সিনেমায় দেখা যাবে। এই ভিডিওটি বানাতে অনেক রিসার্চ করতে হয়েছে, তাই একটি লাইক দিয়ে দেবেন। ও বাংলা সিনেমার নায়কদের বডি ডাবল সম্পর্কে জানতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া এই ভিডিওটি চেক করতে পারেন।
আপনারাও কি আমাদের সাথে একমত? তাহলে কমেন্টে লিখুন।
এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।
সমস্ত লেটেস্ট আপডেটসের জন্য চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেল।